হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি, আমাদের কলকাতায় এখন যা ঘটনা আশপাশে ঘটছে, কি করে ভালো থাকি বলো তো? কিন্তু সব কিছুর পরেও জীবন তো চলমান, নিজের কাজ নিজের সব কিছু চালিয়ে যেতেই হবে। রেডি হয়ে বেরিয়ে তো পড়েছি। আর আমাদের এখানে রাস্তার অবস্থাটা দেখো তোমরা শুধু, রিক্সাটা এত এদিক ওদিক টাল খাচ্ছে, আমি নিজেই মাঝে মাঝে ভয় পেয়ে যাচ্ছি। আমার ফোনটা তো পড়ে যেতে যেতে বেঁচেছে। এই যে আমার ছোট হিরোর সাথে দেখা হয়ে গেছে। ওদের বাড়িতে আমি আসলেই না প্রথমেই পায়রাগুলোকে দেখি, কি সুন্দর লাগছে দেখো তো, সব বসে রয়েছে। কিছু পায়রা বাইরে আছে আর কিছু পায়রা খাঁচার ভিতরেও রয়েছে, কিন্তু সবাইকে ছাড়া আছে। নিজের মতো খেলা করছে, ভিতরে যাচ্ছে, খাচ্ছে, ঘোরাফেরা করছে। এই পাখিদের জীবন দেখেও না নিজেদের খুব হিংসা হয় জানো তো। একটা পাখিদের জীবনেও কত স্বাধীনতা আছে, কিন্তু একজন মেয়ের জীবনে তার জীবনে কোনো স্বাধীনতা নেই। সে নিজের ইচ্ছা মতো ঘুরতে পারবে না, নিজের ইচ্ছা মতো জামা কাপড় পরতে পারবে না, নিজের ইচ্ছা মতো কোথাও যেতে পারবে না, রাত করে বাড়ি ফিরতে পারবে না। এমনকি এখন এমন সিচুয়েশন, সে নিজের কাজের জায়গাতেও সেফ নয়। আমি এই ভিডিওটার মাধ্যমে যতজনের কাছে পৌঁছাতে পেরেছি সবাইকে একটা কথাই বলবো, মেয়েরা মেয়েদের স্বাধীনতার জন্য লড়াই করো, পথে নামো, আন্দোলন করো, কিন্তু এটাকে থামতে দিও না। আবার ভেবে দেখুন তো, যে যদি আমাদের বিপ্লবীরা তাদের নিজেদের স্বার্থের কথা ভাবতো, তাহলে কি ভারতবর্ষ স্বাধীন হতো? তারাও তো নিজেদের স্বার্থের কথা ভাবেনি, তাই আমাদেরও শুধু নিজেদের নয়, সবার কথা ভাবা উচিত। আমার বান্ধবীর বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তিনজনে হাঁটতে হাঁটতেই যাচ্ছি আরেক বান্ধবীর বাড়িতে। আর কারণটা কিন্তু তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। সকালে না বেশ খানিকক্ষণ ভারী বৃষ্টি হয়েছে, ভাবছিলাম আজকে হয়তো যেতে পারবো না, বৃষ্টির মধ্যে বেরোতে পারবো না, কিন্তু বেরোনোর বেশ কিছুক্ষণ আগে দেখলাম বৃষ্টি থেমে গেছে। বেরিয়েছি এত রোদ্দুর যে আমাদেরকে ছাতা নিয়ে যেতে হচ্ছে। আর কিছুটাই কাছাকাছি আমার বান্ধবীর বাড়ি চলেই এসেছি। আর আজকের এখানে আসার কারণটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি বেশ কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম আজকে এই যে আমাদের বড় হিরো তোজো সোনার জন্মদিন, আর সেই উপলক্ষেই তার মিমিরা আজকে চলে এসছে, কিন্তু মিমিদের আসতে একটু দেরি হয়ে গেছে। আজকে ওর এই শুভ দিনে তোমরা ওকে প্রচুর প্রচুর আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আমি গতকাল রাত বারোটায় ওকে উইশ করেছি, কিন্তু তখন থেকেও বলে যাচ্ছে তুমি কিন্তু তাড়াতাড়ি এসো, বাট আজকে আসতে গিয়ে সেই দেরি হয়ে গেছে। প্রত্যেকবারে ওর আশীর্বাদ পর্বের আগেই পৌঁছে যায়, কিন্তু এই বছর আমরা ওর আশীর্বাদ পর্বটা মিস করে দিয়েছি। বেশ কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে তোমাদেরকে উপরে নিয়ে যাব, দোতলার উপরে, যেখানে বার্থডেটা সেলিব্রেশন হবে। আর এই জায়গাটা দেখো কতটা সুন্দর, চারিদিকে পুরো সবুজ আর সবুজ। এতক্ষণ এসির মধ্যে থেকেও গরম লাগছিল, কারণ অনেক লোকজন এসছে তো, সবাই এক জায়গাতেই আমরা বসেছিলাম। কিন্তু এই উপরে এসে দেখছি প্রচণ্ড হাওয়া হচ্ছে আর বেশ বেশ ঠান্ডা এখানে। সবাই এসে পৌঁছায়নি বলে ওর বার্থডে কেকটা কাটাই হয়নি দুপুরবেলা। আমরা লাঞ্চ করে সবাই নিচে বসে আড্ডাই দিচ্ছিলাম, কিন্তু এখন যেহেতু সবাই এসে গেছে, এখন ওর বার্থডে কেকটা কাটা হবে। আর অনেকটা বেলাও হয়ে গেছে, আমরা বেশ কিছুক্ষণ পরেই কিন্তু বেরিয়ে পড়ব।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tojo, happy birthday to you.
আমাদের যেহেতু বন্ধুত্বটা প্রায় কুড়ি বছরের বেশিই হতে চলল, আমাদের প্রত্যেকের ফ্যামিলিদের সঙ্গে ভালোভাবে যোগাযোগ আছে। তাদের ফ্যামিলির যে কোনো অনুষ্ঠানে আমরা প্রত্যেকটা বান্ধবীরা যাই। তাই আমার বান্ধবীর মা, বোন সবাই আমাদেরকে খুব ভালোভাবে চেনে। আর অনেক দিন পরে দেখা হলে না, যেটা হয়, গল্প করতে করতে আর কোনো খেয়ালই থাকে না। আর সত্যি বলতে কাকিমার সাথে প্রত্যেক বাড়ি যখন দেখা হয়, কাকিমা আমাদের সাথে এত গল্প করে, এত গল্প করে, আমরাও করি, তখন অন্য কিছু আর মনেই থাকে না। আর কাকিমা সত্যি সত্যি ভীষণ ভালো একজন মানুষ, আর ভীষণ মিশুকে আমাদের সাথেও। সারাটা দিন দেখতে দেখতে কীভাবে যে বান্ধবীর বাড়িতে কেটে গেল বুঝতেই পারলাম না। এখন কিন্তু সন্ধে প্রায় হতেই চললো। এবার আমাদেরকে রওনা দিতে হবে বাড়ির দিকে। যাওয়ার আগে ওদের দোকান থেকে বেশ কিছু জিনিস নেওয়ার আছে, কারণ বাড়িতে আজকের আমার মাম্মামের জন্য একটা সারপ্রাইজ আছে। আমরা যখন বের হই তখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। বেরিয়ে বেশ কিছুক্ষণ আমাকে আরেকটা জায়গায় যেতে হয়েছিল। সেখান থেকে ফেরার সময় মাম্মামের জন্য ওই সারপ্রাইজ গিফটটার বেশ কিছু জিনিস বাকি ছিল, সেগুলোও কেনাকাটা করে নিয়েছি। আর নিয়ে বাড়িতে এসে দেখলাম যে ভাই এসছে, আমার মামাতো ভাই। তো ওকেই দিয়ে দিলাম যে তুই ট্রেটা সাজা। মামের বার্থডে সেলিব্রেশনের সময় এই ট্রেটা আমি প্রত্যেক বছরই দিই। ওই একটা তত্ত্বের ট্রে হয় না, তার মধ্যে আমার মাম্মামের পছন্দের যত জিনিস আছে সব কিছু আমি দেওয়ার চেষ্টা করি। তো মোটামুটি আমার মাম্মামের ওইটাই ডিমান্ড থাকে আমার কাছে, বার্থডে ট্রেটা ওকে দিতেই হবে আমাকে। তো বার্থডে ট্রেটার জন্য ও আমার মাথা খারাপ করে দিচ্ছিল, প্রচুর রাগও দেখিয়েছে আমাকে যে আমার বার্থডে ট্রেটা আমি এখনও কেন পাইনি।
কি কি দিয়েছি দেখা।
কিরে খুশি? কতটা?
অনেক। তুমি এটা জানতে আমি পছন্দ করি।
ও, আমি জানতাম না তুই এটা পছন্দ করিস। খুব পছন্দ করিস ওটা?
হ্যাঁ, আজকেও তো এনে খেলাম এটা।
দেখ এই কোল্ড ড্রিঙ্কসটা আগে খেয়েছিস কিনা।
এটা না, না,
ক্যাম্পা, ওইদিকে দেখ ক্যাম্পা আর একটা আছে।
চম্পা।
চম্পা না, এটা ক্যাম্পা, দেখ।
মোটামুটি সব ওর পছন্দেরই আছে। ও খুব খুশিও হয়েছে, হাসি ওর মুখ থেকে আর সরছে না। এই ট্রেটা যদি আমি না দিতাম তাহলে আজকের রাতটা আমি আর ভালোভাবে ঘুমাতে পারতাম না, কারণ ওরাও আজকের বাড়ি ফিরেছে। ফেরার সময় ট্রেনে বসে আমাকে ফোন করেছে যে তুমি আমার ট্রেটা রেডি করে রেখেছো তো? ছোটোটা তো এখনও আবদার করতে শুরু করেনি, বড়টার ছোটোখাটো মোটামুটি প্রায় অনেকটাই আবদার থাকে আমার কাছে। তো ওর আবদারগুলো পূরণ করতে পারলে আমি নিজেই খুব খুশি হই। আর দাদারা যেহেতু তিন দিন পর আজ বাড়ি ফিরেছে, আজকে ডিনারটা একটু স্পেশাল, চিকেন কষা আর ফ্রায়েড রাইস, মানে দারুণ জমিয়ে আজকে ডিনারটা সারবো। আমি আমার এই টেস্টি অ্যান্ড ইয়াম্মি ডিনারটা এনজয় করি, আর তোমরাও তোমাদের ডিনারটা করে নাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে সবার সাথে দেখা হবে। টাটা।